রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এখন রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এখন বেকার যুবক যুবতীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বিজেপি জোট সরকারের বিরুদ্ধে জনগণ এখন দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে, দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে, সরকারের বেকার বিরোধী নীতির বিরুদ্ধে ছাত্র যুবরা লড়ছে, লড়বে, বেকার বিরোধী জোট সরকারের বিরুদ্ধে এবং ছাত্র যুবরা লড়ছে, লড়বে, দুর্ঘটনায় আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে, ইনকিলাব জিন্দাবাদ।
এখন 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 করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এখন বেকার বিরোধী বিজেপি জোট সরকার নির্বাচন, বেকার বিরোধী বিজেপি জোট সরকার নির্বাচন।
এখন এখন নির্বাচন, নির্বাচন।
ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগের পরীক্ষা আসামে কার স্বার্থে সরকার জবাব চাই, জবাব দাও, ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগের পরীক্ষা আসামে কার স্বার্থে বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও, দুর্ঘটনায় নিহত পরিবারদের পরিবারের সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে, দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারের সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বেকার বিরোধী বিজেপি জোট সরকার নির্বাচন, বেকার বিরোধী বিজেপি জোট সরকার নির্বাচন।
নির্বাচন, নির্বাচন। নির্বাচন, নির্বাচন।
স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা আসামে কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও, রাজ্যে পরিকাঠামো থাকা সত্ত্বেও বহিরাজ্যে পরীক্ষা কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও, বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বিজেপি জোট সরকারের বিরুদ্ধে জনগণ এখন বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বিজেপি জোট সরকারের বিরুদ্ধে ছাত্র যুবরা লড়ছে, লড়বে, অবিলম্বে দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারের সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে, আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এখন এখন লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসএফআই দিচ্ছে দাও, ছাত্র যুব দিচ্ছে দাও, বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বিজেপি জোট সরকারের বিরুদ্ধে জনগণ এখন বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা জোট সরকারের অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এখন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা আসামে কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও,
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এখন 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 জবাব চাই, জবাব দাও।
পরিকাঠামো থাকা সত্ত্বেও আসামে কেন পরীক্ষা বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও, বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কার স্বার্থে জোট সরকার জবাব চাই, জবাব দাও, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Cooperative bank
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা বহিরাজ্যে কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও।
এই সরি cooperative bank
জবাব চাই, জবাব দাও।
ত্রিপুরায় পরিকাঠামো থাকা সত্ত্বেও আসামে কেন পরীক্ষা জোট সরকার জবাব চাই, জবাব দাও।
ওই বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জবাব চাই, জবাব দাও।
বেকার যুবক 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 যুবতীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও।
থাংনাই
জবাব চাই, জবাব দাও।
ঝুঁকির মধ্যে কেন আসামে নিয়ে যাওয়া হলো তাদের জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে এই অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এক হন।
Tini S F I
এক হন, এক হন।
বিজেপির অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারে এর বিরুদ্ধে জনগণ এক হন।
U T Y F T Y F milugui je Tripura Cooperative Bank ni exam rwna thangwi miya horo Guwahati o je malkhung patimung dera songwi khoroksa Tiprasa thwimani no no selengwi chwng tini Cooperative Bank bwskango thangwi tongo.
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সরকারের বেকার বিরোধী নীতির বিরুদ্ধে জনগণ এক হন। অমানবিক বিজেপি জোট সরকার নির্লজ্জ, অমানবিক বিজেপি জোট সরকার নির্লজ্জ।
O jaga thangwi chwng S F I T U T Y F T Y F chwng thangwi o jaga dhorna rwnai. Chwng aboni swkango chwng demand khlaimani je o bank Tripura o tongwi tongtwtwi tamoni bagwi o bank ni bank ni exam phatar hasteo ongna nang, abono bagwi chwng already demand khlaijak jate phatar hasteo exam ongya karwi Tripura o exam ongnai thung.
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। state cooperative ব্যাংকের পরীক্ষা আসামে কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও। ঝুঁকির মধ্যে কেন যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেললো বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও।
Phiyakha Tripura ni o B J P I P F T tei Tripura Mothani hapang abono borok naharya karwi phatar hasteo se exam ni bebostha khlai rwkha.
দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে।
Tini jodi o bank ni exam Tripura o jodi bebostha khlai khlai tini abo hai khe bus malkhung patiui thwinani nangglak amo hinui chwng ma khlaio.
দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
Chini demand tongnai je thwinai o thwinai rokni nukhungo jate sorkarni hoite pura chubachu rwnani wngthok tai jate exam rwnai rok exam rwnai rokno jate safety maintain khlaijak wngthok abo chini demand bai chwng tini o jaga
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাম ছাত্র যুব দিচ্ছে না। state cooperative ব্যাংকের পরীক্ষা সময় কেন বিজেপি জোট সরকার স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা সময় কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও। বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো কেন বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
বেকার বিরোধী বিজেপি জোট সরকার নির্লজ্জ, বেকার বিরোধী বিজেপি জোট সরকার নির্লজ্জ।
এরপরে তিনি মিছিল খাই tongo
বেকার বিরোধী নীতির বিরুদ্ধে জনগণ এক হন।
এক হন, এক হন।
বেকার বিরোধী বিজেপি জোট সরকার নীতির বিরুদ্ধে জনগণ এক হন।
এক হন, এক হন।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষার সময় কেন জোট সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
তাই তো বলে অবিলম্বে দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারের সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অমানবিক স্টেট স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষ হায় হায়, স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষ হায় হায়, বিজেপি জোট সরকার হায় হায়, বিজেপি জোট সরকার হায় হায়। ত্রিপুরায় পরিকাঠামো থাকা সত্ত্বেও আসামে কেন পরীক্ষা বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও। বিজেপি জোট সরকারের অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এক হন। বিজেপি জোট সরকারের অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এক হন।
স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ হায় হায়, স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ হায় হায়, জোট সরকার হায় হায়, বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বিজেপি জোট সরকার হায় হায়। অবিলম্বে দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। দুর্ঘটনা নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ হায় হায়, বিজেপি জোট সরকার হায় হায়, বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়, স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ হায় হায়, কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এক পরিকাঠামো থাকা সত্ত্বেও আসামে কেন পরীক্ষা? কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। দুর্ঘটনা নিহত কেন যুবকদের পরিবারের সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়, বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়, স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ হায় হায়, স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ হায় হায়, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষের মানবিক সিদ্ধান্ত জনগণ এখন state cooperative bank মানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ এখন।
গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট wngwi langma chokha o langma chomani bagwi সম্পূর্ণভাবে দায়ী wngkha chini chini hasteni সরকার B J P I P F T Tipra Motha সরকার
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায়, বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়, ত্রিপুরা state cooperative bank কর্তৃপক্ষ হায় হায়, Tripura state cooperative bank কর্তৃপক্ষ হায় হায়।
কোঅপারেটিভ ব্যাংক ni je office o jaga charta chakri nukoi oboro nasle mung tei khadumung selemung oro phunuk tongo
দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে।
Tripura রাজ্যনি B J P I P F T Tipra Motha জোট সরকার বেকার বিরোধী একটা সরকার সরকার wngwi tongo প্রমাণিত wngwi tongo chini রাজ্য পরীক্ষা nanani tongo phiyaba o সরকার এমন একটা অমানবিক সরকার বেকার রক চাকরি মানথুন অবনাইয়া বরক যার কারণে পরিকল্পনা ভাবে ত্রিপুরাও পরীক্ষা নাহাইয়া খাই আসামও বরং নাহারিখা আবনো তুই D Y F I T Y F swkango bo deputation rikha je Tripura no oboni chakri wngnani wngthun exam nahanani wngthun phiyaba borok kok khnaliya দুর্ভাগ্যজনক ভাবে গাড়ি দুর্ঘটনা খালাইখা chini Tripura সম্ভাবনাময় যুবক thwinani nangkha abono chwng D Y F I T Y F A S F I K S U selengmung janogo ত্রিপুরানি বেকার যুবক চাকরি মাননানি bagui পরীক্ষা না থাংথানিও omo haikei thwinani nangnani।
আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়, বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়, Tripura state cooperative bank কর্তৃপক্ষ হায় হায়, ম্যানেজিং ডাইরেক্টর হায় হায়, ম্যানেজিং ডাইরেক্টর হায় হায়, জোট সরকার হায় হায়, মুখ্যমন্ত্রী মানিক শাহ হায় হায়, বেকার বিরোধী BJP জোট সরকার হায় হায়, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়। ত্রিপুরায় পরিকাঠামো থাকা সত্ত্বেও আসামে কেন পরীক্ষা? জবাব চাই, জবাব দাও। ত্রিপুরায় পরিকাঠামো থাকা সত্ত্বেও ত্রিপুরার পরীক্ষা ত্রিপুরায় নেওয়া হলো না কেন? জবাব চাই, জবাব দাও। ঝুঁকির মধ্যে যুবক যুবতীদের জীবন কেন ঢালা হলো বিজেপি জোট সরকার? জবাব চাই, জবাব দাও। দুর্ঘটনায় নিহত পরিবার পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে।
Obo chini Tripura ni hasteni sikla rokni bagwi belai kheno khairok mansingsa kaisa ghotona obo belai kheno selengmung chwng phunugo Tripura ni People's
আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সরকারের বেকার বিরোধী নীতি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বেকার বিরোধী নীতি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। নইলে সংগ্রাম, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ, নইলে ধর্ণা।
Cooperative ব্যাংকে।
ইনকলাব।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের বেকারদের সঙ্গে অমানবিকতা হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বেকার যুবক যুবতীর সঙ্গে এই অমানবিকতা কেন? কোঅপারেটিভ ব্যাংক জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের যুবক যুবক বেকার যুবক যুবতীদের এই বিপদের মধ্যে ঠেলে দেওয়া হলো কেন? কোঅপারেটিভ কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে। বেকার যুবক যুবতীদের নিয়ে প্রতারণা কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ক্ষতিগ্রস্ত পরিবারদের অবিলম্বে সরকারি চাকরি প্রদান করতে হবে। সরকারি সরকারি কর্মসংস্থান নিয়ে তালবাহানা আমরা মানছি না, মানব না। ব্যাংকের এই মানবিকতা আমরা মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের হাজার হাজার যুবক যুবতীদের কোন স্বার্থে আসামে ইন্টারভিউর জন্য পাঠানো হলো? জবাব চাই, জবাব দাও। ত্রিপুরাবাসী বেকার যুবক যুবতীর স্বার্থে আসামে ইন্টারভিউর জায়গা করা হলো, জবাব চাই, জবাব দাও। তোমাদের দিতেই হবে। রাজ্যের বেকার যুবক যুবতীরা জবাব চাইছে, জবাব তোমাদের দিতেই হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, ইনকিলাব জিন্দাবাদ। বাংলার মজদুর, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে কেন? কোঅপারেটিভ ব্যাংক জবাব চাই, জবাব দাও। রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতীর জীবন নিয়ে ছিনিমিনি খেলা অবিলম্বে বন্ধ করতে হবে। রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতীর জীবন নিয়ে ছিনিমিনি খেলা অবিলম্বে বন্ধ করতে হবে। ত্রিপুরার কোঅপারেটিভ ব্যাংক নিয়োগ পরীক্ষা আসামে কোন ত্রিপুরাবাসীর স্বার্থে করা হলো? জবাব চাই, জবাব দাও। এই দুর্ঘটনায় আহতদের অবিলম্বে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। দুর্ঘটনায় আহত আহতদের অবিলম্বে দ্রুত উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে হবে। নিহত পরীক্ষার্থীদের পরিবারে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। মারার নীতি অবিলম্বে বন্ধ করতে হবে। এই সংগ্রাম, জিন্দাবাদ। বাংলার মজদুর।
দাঁড়া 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 না, রেডি করে লই না, এত টাইট লাগছে কেন? টাইট লাগছে কেন? একটু রেডি করে লই। একবারে নাক ফাটাইলাম মুখ বাড়ি দিয়ে। স্যার, মূলত আজকের এই যে বিক্ষোভ কি কারণে এবং আপনাদের দাবি কি?
দুটা, একটা হচ্ছে প্রথমত হচ্ছেন এই যে রাজ্যের কোঅপারেটিভ ব্যাংকের একশো ছাপ্পান্নটা পদে নিয়োগ, এই পরীক্ষা বহির্রাজ্যে বেশিরভাগ ছাত্রদের বহির্রাজ্যে পরীক্ষা দিতে হচ্ছে। প্রথমত হচ্ছেন তার মধ্যেই হচ্ছেন একটা বড় বদ উদ্দেশ্য। এই রাজ্যে সবার পরীক্ষার ব্যবস্থা না করে পরিকাঠামোর সংকট দেখিয়ে বহির্রাজ্যে যে এই সুযোগটা মানে পরীক্ষা দিতে হচ্ছেন, এটার মধ্যে সবচেয়ে বড় বদ উদ্দেশ্য। তার সঙ্গে হচ্ছে দুই আরো আজকে থেকে আট বছর আগে বড় বড় ফ্লেক্স লাগিয়ে যারা বলছেন ডিজিটাল ইন্ডিয়া, এই ডিজিটাল ইন্ডিয়ার তারাই তো এখনো ছয় বছর যাবৎ সরকার চালাচ্ছেন। ফ্লেক্সে তো প্রতিদিন তাদের বিজ্ঞাপন ঘুম থেকে উঠে আমাদের দেখতে হচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর এখানে অনলাইনে পরীক্ষা হবে, একসঙ্গে এই উনিশ হাজার ছাত্রছাত্রীর পরীক্ষা এক সপ্তাহে দশ দিনে নিতে পারছেন না এই ডিজিটাল ইন্ডিয়ায়। আর এই ডিজিটাল ইন্ডিয়ার ফলে এই রাজ্যের ছাত্রছাত্রীরা পরীক্ষা আসামে দিতে গিয়ে দুর্ঘটনায় পড়ে দুজনের মৃত্যু হয়েছে। ফলে প্রথমত আমরা এই যাদের মৃত্যু হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের পরিবারের প্রতি। অনেকে আহত, তাদের দ্রুত সুস্থতা আমরা কামনা করছি। এবং এই যে অমানবিক সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, এই কর্তৃপক্ষ, এই সিদ্ধান্তের নিন্দা জানাচ্ছি। মানে কত বড় বেকার বিরোধী, যুব বিরোধী হলে এইরকম অমানবিক সিদ্ধান্ত নিতে পারে যে রাজ্যের ছেলে মেয়েদের পরীক্ষা দিতে হবে বহিরাজ্যে গিয়ে। এবং সম্পূর্ণটাই হচ্ছেন একটা এই যে পরিকাঠামোর সংকট, এটা হচ্ছেন ভুয়া কথা। হাজার হাজার পরীক্ষা হচ্ছেন, শত শত পরীক্ষা হচ্ছেন, হাজার হাজার ছেলে মেয়ে অনলাইনে পরীক্ষা দিচ্ছেন এই রাজ্যে। ফলে এই ডিজিটাল ইন্ডিয়ার ফলে আমাদের রাজ্যের তরুণ দুজন বেকার যুবক যুবতীর জীবন দিতে হয়েছে। আমরা তার নিন্দা জানাচ্ছি এই ধরনের সিদ্ধান্তের সরকার এবং কর্তৃপক্ষের, তার সঙ্গে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমরা বলবো এই যে যাদের পরীক্ষা নেবেন, একটা দুটো রেলের ব্যবস্থা করেছেন, একটা বাসের ব্যবস্থা করেছেন, কখন ঘোষণা দিয়েছেন? যেদিন রেলটা ছাড়বে তার মাত্র কয়েক ঘন্টা আগের দিন রাত্রিবেলা ঘোষণা করেছেন। ফলে সবটাই হচ্ছে যে গত যেদিন রেল ছাড়বে তার আগের দিন রাত্রি আটটার সময় ঘোষণা করেছেন দুটা রেল স্পেশাল রেলের ব্যবস্থা হয়েছে। কোথায় টিকিট, কিভাবে যাবেন, কোথায় ছাড়বেন, মানে কোনো কিছু নেই। সম্পূর্ণভাবেই ছেলেমেয়েরা যেন কোনো সুযোগ, রাজ্যের সুযোগ গ্রহণ করতে না পারেন, ছেলে মেয়েদের কিভাবে বঞ্চিত করা যায়, ছেলে মেয়েদের কিভাবে অমানবিক জায়গায় ফেলে দেওয়া যায়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। ডিজিটাল ইন্ডিয়ার দৌলতে এই যে স্লোগান একটা মুখে লাগিয়ে হাসি মাখা মুখ নিয়ে ফ্লেক্সে বিজ্ঞাপন করে মন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে যে ডিজিটাল ইন্ডিয়া করছেন, এই ডিজিটাল ইন্ডিয়ার ফল ভোগ করতে হচ্ছে গোটা রাজ্যের, গোটা দেশের বেকার যুবক যুবতীদের। পেটে খাবার নেই, এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ, পেটে খাবার নেই, পরীক্ষা দিতে গিয়ে পাঁচ হাজার টাকা খরচ, তারপর পোস্ট কয়টা, মাত্র একশো ছাপ্পান্নটা। কি বলছেন? আরো পোস্ট ভ্যাকেন্সি আছে, কিন্তু আমরা মাত্র একশো ছাপ্পান্নটা নিচ্ছি। কি কারণ? আরো পোস্ট যদি ভ্যাকেন্সি থাকে কেন এক নিচ্ছেন না? ফলে এই যে মানুষের সঙ্গে, যুবকদের সঙ্গে ছল চাতুরি, এই যুবকদের নিয়ে ছিনিমিনি খেলা, অমানবিক খেলা, এটা রাজ্য সরকার করছেন, তাদের হয়ে কোঅপারেটিভ ব্যাংক করছেন। আমরা তার নিন্দা জানিয়ে এখানে বিক্ষোভ দেখাতে এসেছি। আমরা আগেই দাবি করেছি যে যদি তাদের বাইরে যেতে হয় আপনাদের দায়িত্বে নিতে হবে, তাদের সমস্ত খরচ আপনাদের বহন করতে হবে। আমরা দাবি জানিয়েছিলাম, সেদিন বলেছিলাম যদি তা না করেন আজকে টেবিলে বসে কথা হয়েছে, কালকে রাস্তায় দাঁড়িয়ে কথা হবে। আমরা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছি এবং তা আমাদের চলবে আগামী দিনও। আমরা এই প্রশ্নে আমরা বলবো জবাব এবং হিসাব, এই দুইটা রাজ্য সরকার আর ব্যাংক কর্তৃপক্ষ, তাদেরকে এই দুটা জীবনের মৃত্যুর হিসাব, আহতদের মৃত্যুর হিসাব জবাব চুকে দিতে হবে। এই কথা, এই বার্তা দেওয়ার জন্য আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
হ্যাঁ।